ধুর আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়ে আছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ ইসলামের দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে দোকানের শাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন সাটার নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা টালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টন্নরা এইখানে আমাজে দো সুমান আল্লাহ করতে না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ সাহেব গোটা বিশ্ব কবজা এনেছে এই দৃশ্য দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই জোর নামাজের পর তাদের দুধ যে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আর এক সাহাবি বললেন আমার খেজুর বাগান খেজুর পেরেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুল্সাহাম বললেন না দে আর দা ফরেন তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম আর রসুল হু বিল হুদা দিন হাফ লিও দহে র হো আলদ্দিনিকুল্লিহলঙ্করি হল মুশেরিক তিনি তো এমন সত্য যিনি ধর্ণবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরআনকে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এজন্য ইসলামের প্রথম বৈশিষ্ট্য নাম রব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম নয় এ ধর্মের সবকিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা যাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও وفিল আখিরাতি حسناتا وقنا عذاب النار সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব্বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আসে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আসে না নাই তখন আমরা পড়ে পড়েন রাব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি maaf না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আসরা নাই জিজ্ঞেস করা হবে মার রব রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমারে রব তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওখানে কি পড়ি সুবহানা রাব্বিয়াল আযীম যখন সিজদায় যাই তখন কি পড়ি সুবহানা রাব্বিয়াল আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের তেকে আরে চলে এইজন্য এই ধর্মের বৈশিষ্টের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্টের নাম কি রব্বানিয়া এই তো মুখস্থ হয়ে গেছে ক্লাসের মতো হইছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তাদেরকে আওয়াজ করে বললে মুখস্থ করায় দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছু পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের এবাজিত করে কুলবাই না ঠিক কিনা এইভাবে যুক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম

এমনকি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোন জোর জবরদস্তি করে নাই লাইক রা হাফিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাসুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন শত চাই স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাআ ইউমিন ওমান শাআ ফাল চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান্নামে পুরোবা জোরে কোন ঠিক কি না কিন্তু জোর করে ঢুকাইছে আপনারা ইসলামে ইসলাম কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে

আমি মানব জাতিকে দাঁড়িয়ে ছেলে উঠ করেছি চিল্লায় বলো ঠিক কিনা বিষ্ণুবি দু দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণুবি কনসিডার করতেন দিস ইজ আউম্যান বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলে পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের মুড়ি আছে না নাই একই জামাত ইসলাম করে নাকি চর্মনাই করে নাকি খেলাফত করে না মজলিশ করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার কর বিশ্বনবী ইহুদির লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলা কিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলা ওগুলারে ত্রাণের প্যাকেট দিමු এভাবে দেই কিভাবে দেই সবাইরে দেই ঠিক কি না কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশরিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপ্যান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে যখন ঠিক কি না এটা বলে হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটা শিখে নেন কাদাল সরাসী আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি